রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালমান নবী পরিবারেরই একজন। এটি একজন সত্যসন্ধানী ও আল্লাহকে পাওয়ার অভিলাষী এক ব্যক্তির জীবন কথা। তিনি হজরত সালমান আল ফার্সি। সালমান আল ফার্সির জবানেই তার সেই সত্যপ্রাপ্তির চমকপ্রদ বর্ণনা রয়েছে। তিনি বলেন, আমি তখন পারস্যের ইস্পাহান অঞ্চলের একজন পার্সি নওজোয়ান। আমার গ্রামটির নাম জায়ান। বাবা ছিলেন গ্রামের দাহকান বা সর্দার, সর্বাধিক ধনবান ও উচ্চ মর্যাদার অধিকারী। জন্মের পর থেকেই আমি ছিলাম তার কাছে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি প্রিয়। আমার বয়স বাড়ার সাথে সাথে আমার প্রতি তার স্নেহ ও ভালোবাসাও বাড়তে থাকে। এক পর্যায়ে কোনো অমঙ্গলের আশায় তিনি আমাকে মেয়েদের মতো ঘরে আবদ্ধ করে রাখেন। আমার বাবা মার মাজুসি ধর্মে আমি কঠোর সাধনা শুরু করলাম এবং আমাদের উপাস্য আগুনের তত্ত্বাবধায়কের পদটি খুব তাড়াতাড়ি অর্জন করলাম। রাত দিন চব্বিশ ঘন্টা উপাসনার সেই আগুন জ্বালিয়ে রাখার দায়িত্বটি আমার ওপর অর্পিত হয়। আমার বাবা ছিলেন বিরাট ভূসম্পত্তির মালিক। তিনি নিজেই তা দেখাশোনা করতেন। তাতে আমাদের প্রচুর শস্য উৎপন্ন হতো। একদিন কোনো কারণবশত তিনি বাড়িতে আটকে গেলেন। গ্রামের খামারটি দেখাশোনার জন্য যেতে পারলেন না। আমাকে তিনি ডেকে বললেন, বেটা, তুমি তো দেখতেই পাচ্ছ বিশেষ কারণে আজ আমি খামারে যেতে পারছি না। আজ বরং তুমি একটু সেখানে যাও এবং আমার তরফ থেকে সেখানকার কাজকর্ম তদারক করো। আমি খামারের উদ্দেশ্যে রওনা হলাম। সাথে খ্রিস্টানদের একটি গির্জার পাশ দিয়ে যাওয়ার সময় তাদের কিছু কথার আওয়াজ আমার কানে ভেসে এলো। তারা তখন প্রার্থনা করছিল। এই আওয়াজই আমাকে সচেতন করে তোলে। দীর্ঘদিন ঘরে আবদ্ধ থাকার কারণে খ্রিস্টান অথবা অন্য কোনো ধর্মাবলম্বীদের সম্পর্কে আমার কোনো জ্ঞানই ছিল না। তাদের কথার আওয়াজ শুনে তারা কি করছে তা দেখার জন্য আমি গির্জার অভ্যন্তরে প্রবেশ করলাম। গভীরভাবে তাদেরকে আমি নিরীক্ষণ করলাম। তাদের প্রার্থনা পদ্ধতি আমার খুবই ভালো লাগলো এবং আমি তাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়লাম। মনে মনে বললাম, আমরা যে ধর্মের অনুসারী তা থেকে এ ধর্ম অতি উত্তম। আমি খামারে না গিয়ে সেদিনটি তাদের সাথেই কাটিয়ে দিলাম। তাদেরকে জিজ্ঞাসা করলাম, এ ধর্মের মূল উৎস কোথায়? তারা বলল, শামে। সন্ধ্যা ঘনিয়ে এলো। আমি বাড়িতে ফিরে আসলাম। সারাদিন আমি কী কী করেছি বাবা তা আমাকে জিজ্ঞেস করতে লাগলেন। বললাম, বাবা, কিছু লোকের পাশ দিয়ে অতিক্রম করার সময় দেখতে পেলাম তারা তাদের উপাসনালয়ে প্রার্থনা করছে। তাদের ধর্মের যেসব ক্রিয়াকাণ্ড আমি প্রত্যক্ষ করেছি তা আমার খুবই ভালো লেগেছে। বেলা ডোবা পর্যন্ত আমি তাদের সাথেই কাটিয়ে দিয়েছি। আমার কথা শুনে বাবা শঙ্কিত হয়ে পড়লেন। তিনি বললেন, বেটা, সে ধর্মে কোনো কল্যাণ নেই। তোমার ও তোমার পিতৃপুরুষের ধর্ম তা থেকে উত্তম। বললাম, আল্লাহর শপথ, কখনো তা নয়। তাদের ধর্ম আমাদের ধর্ম থেকে উত্তম। আমার কথা শুনে বাবা ভীত হয়ে পড়লেন এবং আমি আমার ধর্ম ত্যাগ করতে পারি তিনি আশঙ্কা করলেন। তাই আমার পায়ে বেড়ি লাগিয়ে ঘরে বন্দি করে রাখলেন। আমি সুযোগের প্রতীক্ষায় ছিলাম। কিছুদিনের মধ্যেই সে সুযোগ এসে গেল। গোপনে খ্রিস্টানদের কাছে এই বলে সংবাদ পাঠালাম যে শাম অভিমুখী কোনো কাফিলা তাদের কাছে এলে তারা যেন আমাকে খবর দেয়।
কিছুদিনের মধ্যেই শাম অভিমুখী একটি কাফেলা তাদের কাছে এলো। তারা আমাকে সংবাদ দিল। আমি আমার বন্দিদশা থেকে পালিয়ে গোপনে তাদের সাথে বেরিয়ে পড়লাম। তারা আমাকে শামে পৌঁছে দিল। শামে পৌঁছে আমি জিজ্ঞাসা করলাম, এ ধর্মের সর্বোত্তম ও সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তিকে? তারা বলল, বিশপ, গির্জার পুরোহিত। আমি তার কাছে গেলাম, বললাম, আমি খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছি। আমার ইচ্ছা আপনার সাহচর্য থেকে আপনার খিদমত করা, আপনার নিকট থেকে শিক্ষা লাভ ও আপনার সাথে প্রার্থনা করা। তিনি বললেন, ভেতরে এসো। আমি ভেতরে ঢুকে তার কাছে গেলাম এবং তার খিদমত শুরু করে দিলাম। কিছুদিন যেতে না যেতেই আমি বুঝতে পারলাম লোকটি অসৎ, কারণ সে তার সঙ্গী সাথীদের দান খয়রাতের নির্দেশ দেয়, সওয়াব লাভের প্রতি উৎসাহ প্রদান করে, কিন্তু যখন তারা আল্লাহর রাস্তায় খরচ করার জন্য তার হাতে কিছু তুলে দেয়, তখন সে নিজে তা আত্মসাৎ করে এবং নিজের জন্য পুঞ্জীভূত করে রাখে। গরিব মিসকিনদের সে কিছুই দেয় না। এভাবে সে সাত কলস স্বর্ণ পুঞ্জীভূত করে। তার এ চারিত্রিক অধপতন দেখে আমি তাকে ভীষণ ঘৃণা করতাম। কিছুদিনের মধ্যেই লোকটি মারা গেল। লোকটা খ্রিস্টান সম্প্রদায় তাকে দাফনের জন্য সমবেত হলো। তাদেরকে আমি বললাম, তোমাদের এ বন্ধুটি খুবই অসৎ প্রকৃতির লোক ছিল। তোমাদের যে দান খয়রাতের নির্দেশ দিত এবং সেজন্য তোমাদেরকে অনুপ্রাণিত করত, কিন্তু তোমরা যখন তা তার হাতে তুলে দিতে সে সবই আত্মসাৎ করত, গরিব মিসকিনদের কিছুই দিত না। তারা জিজ্ঞাসা করলো, তুমি তা কেমন করে জানলে? বললাম, তোমাদেরকে আমি তার পুঞ্জীভূত সম্পদের গোপন ভাণ্ডার দেখাচ্ছি। তারা বলল, ঠিক আছে, তাই দেখাও। আমি তাদেরকে গোপন ভাণ্ডারটি দেখিয়ে দিলে তারা সেখান থেকে সাত কলস সোনাচাঁদি উদ্ধার করে। এ দেখে তারা বলল, আল্লাহর কসম, আমরা তাকে দাফন করব না। তাকে তারা শুলিতে লটকিয়ে পাথর মেরে তার দেহ জর্জরিত করে দিল। কিছুদিন যেতে না যেতেই তারা অন্য এক ব্যক্তিকে তার স্থলাভিষিক্ত করল। আমি তারও সাহচর্য গ্রহণ করলাম। এ লোকটি অপেক্ষায় দুনিয়ার প্রতি অধিক উদাসীন, আখিরাতের প্রতি অধিক অনুরাগী ও রাত দিন ইবাদতের প্রতি বেশি নিষ্ঠাবান কোনো লোক আমি এর আগে দেখিনি। আমি তাকে অত্যাধিক ভালোবাসতাম। একটা দীর্ঘ সময় তার সাথে আমি কাটালাম। যখন তার মরণ সন্ধ্যা ঘনিয়ে এলো, আমি তাকে বললাম, জনাব, আপনার মৃত্যুর পর কার সাহচর্যে কাটাবার উপদেশ দিচ্ছেন আমাকে? বললেন, বেটা, আমি যে সত্যকে আঁকড়ে রেখেছিলাম, এখানে সে সত্যের ধারক আর কেউই আমি জানি না। তবে মাউসেলে এক ব্যক্তি আছে, তার নাম অমুক। তিনি এ সত্যের এক বিন্দু পরিবর্তন বা পরিবর্ধন করেননি। তুমি তার সাহচর্য অবলম্বন করো। আমার সে বন্ধুটির মৃত্যুর পর মাউসেলে গিয়ে তার বর্ণিত লোকটিকে আমি খুঁজে বের করি। আমি তাকে আমার সব কথা খুলে বলি। একথা তাকে আমি বলি যে অমুক ব্যক্তি তার অন্তিম সময়ে আমাকে আপনার সাহচর্য অবলম্বনের কথা বলে গেছেন। আর তিনি আমাকে একথাও বলে গেছেন যে তিনি যে সত্যের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আপনি সে সত্যকে গভীরভাবে আঁকড়ে ধরে রেখেছেন।
আমার কথা শুনে তিনি বললেন, তুমি আমার কাছে থাকো। আমি তার কাছে থেকে গেলাম। তার চালচলন আমার ভালোই লাগলো। অল্প কিছুদিনের মধ্যেই তিনি মারা গেলেন। তার মরণ সময় নিকটবর্তী হলে আমি তাকে বললাম, জনাব, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর ফয়সালা আপনার কাছে এসে গেছে, আর আমার ব্যাপারটি তো আপনি অবগত আছেন। এখন আমাকে কার কাছে যাওয়ার উপদেশ দিচ্ছেন? বললেন, বেটা, আমার যে আমরা যে জিনিসের উপর ছিলাম তার উপর অটল আছে এমন কাউকে তো আমি জানি না, তবে নাসিবিনে অমুক নামে এক ব্যক্তি আছে, তুমি তার সাথে মিলতে পারো। তাকে কবর দেওয়ার পর আমি নাসিবিনের সেই লোকটির সাথে সাক্ষাৎ করলাম এবং আমার সমস্ত কাহিনী তাকে খুলে বললাম। তিনি আমাকে তার কাছ থেকে যেতে বললেন। আমি তার কাছেই থেকে গেলাম। এ ব্যক্তিকেও পূর্ববর্তী দু বন্ধুর মতো নিষ্কলুষ চরিত্রে দেখতে পেলাম। আল্লাহ কি মহিমা! অল্পদিনের মধ্যে তিনিও মারা গেলেন। অন্তিম সময় তাকে আমি বললাম, আমার সম্পর্কে আপনি মোটামুটি সব কথাই জানেন, এখন আমাকে কার কাছে যেতে বলেন? তিনি বললেন, অমুন নামে আমুরিয়াতে এক লোক আছে, তুমি তারই সুহবত অবলম্বন করবে। এছাড়াও আমাদের সত্যের উপর অবশিষ্ট আর কাউকে তো আমি জানি না। তার কাছে উপস্থিত হয়ে আমি আমার সব কথা বললাম। আমার কথা শুনে তিনি বললেন, আমার কাছে থাকো। আল্লাহর কসম, তার কাছ থেকে আমি দেখতে পেলাম তিনি তার পূর্ববর্তী সঙ্গীদের মতো একই মত ও পথের অনুসারী। তার কাছে থাকাকালেই আমি অনেকগুলো গরু ও ছাগলের অধিকারী হয়েছিলাম। কিছুদিনের মধ্যেই তার পূর্ববর্তী সঙ্গীদের যে পরিণতি দেখেছিলাম সেই একই পরিণতি তারও ভাগ্যে আমি দেখতে পেলাম। তার জীবনের অন্তিম সময় আমি তাকে বললাম, আমার অবস্থা তো আপনি ভালোই জানেন, এখন আমাকে কি করতে বলেন? তার কাছে যেতে পরামর্শ দেন। তিনি বললেন, বৎস, আমরা যে সত্যকে ধরে রেখেছিলাম সে সত্যের উপর ভূপৃষ্ঠের কোনো ব্যক্তি অবশিষ্ট আছে বলে আমার জানা নেই। তবে অদূর ভবিষ্যতে আরব দেশে একজন নবী আবির্ভূত হবেন। তিনি ইব্রাহিমের দ্বীন নতুনভাবে নিয়ে আসবেন। তিনি তার জন্মভূমি থেকে বিতাড়িত হয়ে বড় বড় কালো পাথরের জমিনের মাঝখানে খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। দিবালোকের ন্যায় সুস্পষ্ট কিছু নিদর্শনও তার থাকবে। তিনি হাদিয়ার জিনিস তো খাবেন, কিন্তু সাদকার জিনিস খাবেন না। তার দু কাঁধের মাঝখানে নবুয়তের মোহর থাকবে। তুমি পারলে সে দেশে যাও। এরপর তিনি মারা গেলেন। আমি আরও কিছুদিন আমরিয়াতে কাটালাম। একদিন সেখানে কাল্ব গোত্রের কিছু আরব ব্যবসায়ী এলো। আমি তাদেরকে বললাম, আপনারা যদি আমাকে সঙ্গে করে আরব দেশে নিয়ে যান, বিনিময়ে আমি আপনাদেরকে আমার এই গরু ছাগলগুলো দিয়ে দেব। তারা বললেন, ঠিক আছে, আমরা তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আমি তাদেরকে গরু ছাগল দিয়ে দিলাম। তারা আমার সঙ্গে নিয়ে চললেন। যখন আমরা মদিনা ও শামের মধ্যবর্তী ওয়াদি আল কুরা নামক স্থানে পৌঁছলাম, তখন তারা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এবং এক ইহুদির কাছে আমাকে বিক্রি করে দিল।
আমি তার দাসত্ব শুরু করলাম। অল্প দিনের মধ্যে বনি কুরাইজা গোত্রের তার এক চাচাতো ভাই আমাকে খরিদ করে এবং আমাকে ইয়াসরিবে, মদিনায় নিয়ে আসে। এখানে আমি আমরিয়ার বন্ধুটির বর্ণিত সেই খেজুর গাছ দেখতে পেলাম এবং তিনি যে স্থানটির বর্ণনা দিয়েছিলেন সে অনুযায়ী শহরটিকে চিনতে পারলাম। এখানে আমি আমার মনিবের কাছে কাটাতে লাগলাম।